জেলের ভেতর বড়বাবু ধীমান সেনকে পিটিয়ে সমস্ত সত্য বের করে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো কৃষ্ণমোহনের সাক্ষীতে এবং বড়বাবুর সমস্ত কিছু তল্লাশির জন্য গীতা কোর্টে কেস জেতার মুখে। কৃষ্ণমোহন কোর্টে জানিয়ে দিয়েছে যে ঝর্ণা সমস্ত মিথ্যা কথা বলেছিল, কারণ ঝর্ণার স্বামী হচ্ছে কৃষ্ণমোহন, আর কৃষ্ণমোহনকে ছেড়ে তার বাবার কথায় বিয়ে করেছিল সঞ্জয় চৌধুরীকে এবং তারপরেই সঞ্জয় চৌধুরীকে মেডিসিন খাইয়ে খাইয়ে তাকে পুরোপুরিভাবে দুর্বল করে দেওয়া হয় আর তারপরেই কিন্তু তিনি ধীরে ধীরে মারা যান। গুলি লাগার আগেই সঞ্জয় চৌধুরী সেখানে খুন হয়ে গেছিল গঙ্গার ঘাটে। এই সমস্ত কিন্তু হুজুর জানতে পারে, আর হুজুর এই সমস্ত কথা জানার পরেই কিন্তু চোদ্দ দিন ধীমান সেনকে জেল কাস্টাডিতে রাখা হয় আর তারপরে কিন্তু সেখানে কোর্ট সমাপ্ত হয়ে যায়। অন্যদিকে কোর্টের সবাই যখন একে একে বেরিয়ে পড়ে, অগ্নিত মুখার্জি তো ভীষণভাবে খুশি, কারণ তারই বৌমা অ্যাডভোকেট গীতা এলএলবি হারিয়ে দিয়েছে গণেশ গাঙ্গুলিকে। গণেশ গাঙ্গুলি মাথা নত করে কোর্ট থেকে বেরিয়ে আসছে আর গিনি বলে, এখনও কিন্তু সে কেসটা শেষ হয়নি, তাই এত খুশি এখনো পর্যন্ত হবেন না। অগ্নিজিৎ মুখার্জি বলে, কিচ্ছু করতে পারবে না তোমরা, কোনো কিছু করতে পারবে না, পারলে কিছু করতে, কিছু করতে পারবে না। আমার বৌমা গীতা এলএলবি তার আগেই কিন্তু সমস্ত বন্দোবস্ত করে দেবে। তাছাড়া আমি জানতাম যে গীতা এই কেসটাই জিতবে। গিনি বলে, কেসটা কিন্তু এখনও শেষ হয়নি। অগ্নিজিৎ মুখার্জি বলে, কিন্তু কেসটা শেষ হলে গীতার কিন্তু শেষ পর্যন্ত জয় হবে। তখন সেখানে চলে আসে গণেশ গাঙ্গুলি। গণেশ গাঙ্গুলিকে দেখে অগ্নিজিৎ মুখার্জি বলে, ঝামা ঘষে দিলে তো আমার বৌমা মুখে একবারে পুরো ঝামা ঘষে দিলে। ছিলাম না সব সময় সত্যের জয় হয়, আর আমার বৌমা সব সময় সত্যের পথে আছে। তাই আপনি একজন সৎ উকিল ছিলেন আর আপনি টাকার নেশাখোরে ডুবে একজন খারাপ উকিল হয়ে গেছেন। আপনি যত বড় উকিল হোক না কেন, আপনি যদি বেপথে থাকেন তাহলে কিন্তু আপনার হার নিশ্চিতই, কিন্তু একজন ছোট উকিল যদি সৎ পথে থাকে তাহলে তার জিত নিশ্চিত। আর আমার বৌমা সব সময় কিন্তু সৎ পথে আছে, সেজন্যই ওনার জিত হয়েছে। গণেশ গাঙ্গুলি বেটে বলে যে এখনও কিন্তু কেসটা শেষ হয়ে যায়নি। অগ্নিজিৎ মুখার্জি কেস শেষ, অগ্নিজিৎ মুখার্জি বলে কেস শেষ হলেও আমার বৌমারই জয় হবে। গীতা তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ গীতা আইনটাকে জেতাতে পেরেছে। তারপরে কিন্তু গীতা আর অগ্নিজিৎ মুখার্জি বাড়ি চলে যায়, আর এদিকে ধীমান সেনকে জেলে নিয়ে মনে মনে ভাবতে থাকে যে যে করে হোক আমাকে এই চোদ্দ দিনের মধ্যেই ধীমান সেনের মুখ থেকে সমস্ত সত্য কথা বের করে নিতে হবে, তাহলে কিন্তু আর বেশি প্রমাণ খোঁজাখুঁজির আমাদের দরকার পড়বে না। তারপরে তো বড়বাবু ধীমান সেনের কাছে ভেতরে জেলে ঢোকে আর বলে, বলুন ধীমান সেন, কি করে সঞ্জয় চৌধুরীকে মেরেছিলেন? কিন্তু ধীমান সেন তো কোনো কথায় মুখ খুলতে চায় না আর বলে, এই বড়বাবু, তুমি কি ভেবেছো কি তুমি আমার ক্ষমতা নিয়ে কিন্তু এখনো জানো না, আমি তোমাকে চেয়ার থেকে উঠিয়ে দিতে পারি। আর তখনই ধীমান সেনকে কষিয়ে থাপ্পড় মারে বড়বাবু। বড়বাবু কষিয়ে থাপ্পড় মেরে বলে, সমস্ত সত্যি সত্যি এখনই খুলে বলুন, আর না হলে কিন্তু আপনার কপালে আরো দুর্গতি আছে। ধীমান সেন তো হুমকি দেখাতে থাকে তাও বড়বাবুকে, আর বড়বাবু কিন্তু হুমকি যতবার ধীমান সেন দেখাতে থাকে ততবার ধীমান সেনকে মারতে থাকে।
অন্যদিকে তো তারপরে গীতাকে ফোন করে বড়বাবু আর বলে, অগ্নিকন্যা, আমি এই ধীমান সেনকে আচ্ছা মস্ত জব্দ করছি, আর তাছাড়া আপনি একবার ধীমান সেনকে জেলে দেখা করে যান, এই ধীমান সেন কি বলছে একবার সেটা শুনে যান। তখনই গীতা বলে যে হ্যাঁ বড়বাবু, সেটা তো আমি যাবই, আর ওনার মুখ থেকে আমি সত্যটা এবার বের করে ছাড়বো। তারপরে তো গীতা চলে আসে জেলে, আর জেলে আসার পরে কিন্তু ধীমান সেনের কাছে যায় আর বলে, আপনি কি সত্যি সত্যি সমস্ত সত্যটা বলবেন, না হলে কিন্তু আপনার অবস্থা আরো খারাপ আছে। ধীমান সেন বলে, গীতা তুমি ভুলে যেও না, আমার কিন্তু মাত্র চোদ্দ দিনে জেল হয়েছে, আর জেল থেকে বেরোনোর পর তোমাদের অবস্থা কিন্তু ভীষণভাবে খারাপ হয়ে যাবে, তোমার আর এই পঙ্কজ খাসনবিশের। সেই জন্যই বলছি আমার গায়ে হাত দেবে না। গীতা বলে, এখনো তো আমি হাত দিতে শুরু করিনি, আর তাছাড়া আপনি আমার থেকে অনেক বয়সে বড়, আর আপনি আমার গুরুজনের সমান, সেই জন্য আমি আপনার গায়ে হাত দেবো না, তাই ভালোই ভালোই বলছি আপনি সমস্ত সত্যি বলুন। কিন্তু ধীমান সেন তো কোনো কথাই বলতে চায় না। তারপরে বড়বাবু ভীষণভাবে আঘাত করতে থাকে ধীমান সেনকে, আর ধীমান সেন ভয়ে সমস্ত সত্য কথা বলতে থাকে, আর সমস্ত সত্য ফোনে রেকর্ড করে নেয় গীতা। তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো যে ধীমান সেন সমস্ত সত্য কথা বলে দেয় আর গীতা সেন সমস্ত রেকর্ড করে কোর্টে পেশ করে দেবে, আর গীতা শেষ পর্যন্ত যেতে হবে কেসটাতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।